আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে ছিল আমাদের আলিকান্তের শেষ রাত এবং রাত থেকেই শুরু করলাম। তো এর আগের ভিডিওতে হয়তো রাতের শেষের অংশটা দেখিয়েছিলাম। তো যাওয়ার আগে ভাবলাম যে আমাদের হোটেলের বাথরুমটা তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো শেষমেশ আসলে রুমগুলো একটু দেখিয়ে দিলাম। তো এই তো আমাদের লাগেজ গোছানো হচ্ছে, আর কিছু যেগুলো পরে যাব সেগুলো বাহিরে রাখলাম, আর সমস্ত কিছু একটু চেক করে নিচ্ছিলাম। তো এই আর কি, আর কিছু জুতো বাহিরে রাখলাম, পরবর্তীতে মানে যাওয়ার আগে সেগুলো লাগেজে আবার ভরতে হবে। তো যাই হোক, আরেকবার শেষবারের মতো রাত, যেহেতু আজকেই লাস্ট নাইট, তো সেই জন্য বাহিরের সাইডটা অনেক মিস করব। অনেক সুন্দর আসলে এই জায়গাটা, ভিউটা আসলে খুবই ভালো লাগে। দিনের বেলা যেমন সুন্দর, রাতের বেলাও খুবই সুন্দর। তো যাই হোক, প্রতি সানডেতে এখানে কনসার্ট হয়, তো খুবই ভালো লাগে আর অনেক মানুষ জড়ো হয়। তো আমরা তো সানডেতে এসেছিলাম, তো আমরা বুধবারে আবার ব্যাক করব। তো আমাদের হলিডে টাইমটা খুবই শর্ট টাইমের ছিল, তারপরেও খুব এনজয় করেছি, ভালো লেগেছে আসলে। ওয়েদারটাও খুব বেশি মানে যে হট ছিল তাও না, তারপরেও কমও ছিল না। তো যাই হোক, সব মিলিয়ে ভালোই লেগেছে, যেহেতু সাথে বাতাসও ছিল তাই অতটা গায়ে লাগেনি। তো যাই হোক, ঘোরাঘুরির মধ্যে তো আমাদের 3 দিন খুব কীভাবে যেন চলে গেল। তো 4 দিনের দিন আমরা ব্যাক করব। তো এই তো আমার হাজব্যান্ডের কাপড় লাগেজ ওই সাইডে, আর আমারটা তো দেখিয়ে দিলাম। আর এই তো সকাল হয়ে গেল, আমরা খাওয়া দাওয়া করে হোটেলে ব্যাক করার পরের সিনারিটা তো দেখালাম। আর এই তো হলো সকালবেলা, আমরা খুব ভোরবেলা উঠে গিয়েছি। তো ভোরবেলায় তো সূর্যোদয় দেখছিলাম, খুবই ভালো লাগছে। একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল আসলে সকালের টাইমটা, ভালোই লাগে। আর এসি তো ছাড়াই থাকে, তো সকালবেলা উঠে বন্ধ করে দিই। তো যাই হোক, শেষবারের মতো আরেকবার দেখে নিচ্ছি, খুবই ভালো লাগে আসলে এই সিনারিগুলো উপর থেকে। যেহেতু আমাদের বিল্ডিংটা ছিল 28 তলা, তো আমরা 17 তলায় ছিলাম। এর আগের ব্লগে আমি ভুলে 18 ফ্লোর বলে ফেলেছিলাম। তো যাই হোক, এরকম মুখ দিয়ে অনেক সময় উল্টাপুল্টা বের হয়ে যায়। তো আমরা ব্রেকফাস্ট করে নিলাম, ব্রেকফাস্ট করে রুমে আসলাম। তো আমরা এখন রেডি হব যাওয়ার জন্য। তো এই তো শেষবারের মতো সমস্ত কিছু আরেকবার চেক করে নিচ্ছি আর গুছিয়ে নিচ্ছি সমস্ত কিছু। তো জানি না আপনাদের কাছে কেমন লাগছে, তো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এখান থেকে যা যা কিনেছি সমস্ত কিছু বাসায় গিয়ে দেখাবো। আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আমরা যেন সহি সালামতে বাসায় পৌঁছাতে পারি। তো এই তো আমরা সমস্ত কিছু মানে চেক আউট করে আমরা হোটেলের নিচে বসে আছি ট্যাক্সির জন্য। আমাদের ট্যাক্সি আসলে আমরা চলে যাব। তো এই তো ওয়েট করছি, কিছুক্ষণের মধ্যে আমাদের ট্যাক্সি চলে আসবে। অলরেডি চলেও এসেছে, আমরা ট্যাক্সিতে উঠে গিয়েছি। তো এই তো রাস্তায় এখন সিগন্যালে বসে আছি। তো এখন যাওয়ার পথে আরেকবার আমাদের হোটেলের পাশ দিয়ে কিন্তু যাচ্ছি, আর পুরো এরিয়াটা এখানে কিন্তু আমরা হাঁটতাম। তো যাই হোক, খুবই সুন্দর, পুরো এরিয়াটাই খুবই সুন্দর, পরিচ্ছন্ন এবং ঝকঝকে, কি আর বলবো। আর গাছগুলোর জন্য আরও ভালো লাগছে। তো আমরা এখন এয়ারপোর্টে যেতে যেতে পুরো সিনারিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। I hope ভালো লাগবে, মানে যতটুকু পেরেছি। পুরো তো আর ক্যামেরাবন্দি করে দেখানো সম্ভব না, অনেক বেশি বড় হয়ে যায় ভিডিওটা। আর এই তো বিল্ডিংগুলো, দু একটা বিল্ডিং একটু বেশি উঁচু ছিল আর কয়েকটা হচ্ছে এরকম। তো যাই হোক, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। সরাসরি দেখার মজাই আসলে আলাদা। তো তারপরও অনেক সময় আমরা ভিডিওর মাধ্যমে অনেক কিছু দেখতে পাই বা দেখাতে পারি, এটাও কিন্তু অনেক একটা কি আর বলবো, <laughs> মানে সত্যি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমাদেরকে অনেক কিছু দেখার তৌফিক দান করেছে। তো দোয়া করি সবারই যেন এমন মনের বাসনা পূরণ হয়, সবাই যেন ঘুরতে পারেন বা পারে, এই দোয়াই থাকবে। এবং আমরাও যেন বেশি বেশি আরও সুন্দর সুন্দর জায়গায় যেতে পারি এবং আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, সেই দোয়া করি এবং করবেন সবাই। তো <laughs> এই আর কি, একটু বেশি কথাই বলে ফেলছি। তো আমাদের হোটেল থেকে তো দেখালাম যে এয়ারপোর্ট কোথায়। তো যেতে যেতে অনেক প্লেন আসছিল, আর ওই যে দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু মেঘ এসে পাহাড়ের সঙ্গে মিশে গেছে, খুবই সুন্দর লাগছিল। তো ভিডিও করছিলাম, মনে হচ্ছে যেন ওখানে একটু গিয়ে যদি টাচ করতে পারতাম মেঘগুলোকে। তো এই তো একটু পর পর মানে প্লেন নামা ওঠা করছে। তো আমরা মোটামুটি এয়ারপোর্টের কাছেই চলে আসছি। তো এখন এয়ারপোর্টের ভিতরে দিকে যাচ্ছি। তো আমাদেরকে এখন নামিয়ে দেওয়া হবে। তো এই তো এয়ারপোর্টের বাহিরের সাইডটা, তো ভালোই, তো মোটামুটি ভালো আসলে, কি আর বলবো, খুব যে একটা বেশি ভালো তাও বলবো না, আবার <laughs> বেশি খারাপও না। তো যাই হোক, এক এক দেশের এক এক রকম আসলে এয়ারপোর্টের ডিজাইনগুলো করা হয়। তো বাহির থেকে একরকম, ভিতরে আর একরকম এই আর কি। তো ভালোই। আর এখানকার ড্রাইভারগুলো খুবই হ্যান্ডসাম, ওনার কথা না বললেই নয়, এবং ভদ্র। তো যাই হোক, আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি আমাদের চেকিং করার জন্য। তো চেকিং করে আমরাই তো চলে আসলাম একদম ভিতরের ইমিগ্রেশনে। তো ইমিগ্রেশন করব আমরা। তো ইমিগ্রেশনের আগেই তো দোকানপাট পার হয়ে তারপরে আরও সামনের দিকে যাচ্ছি। তো আমাদের প্লেন যখন আসবে তখন আমরা উঠে যাব। তো আমরা টাইম মতোই চলে আসি। টাইম মতো বলতে পারলে আরও কিছু 1-1.5 ঘন্টা হাতে রেখেই আসি, যাতে কোনো প্রবলেম না হয়। তো যাওয়ার সময় দোকানপাট দেখে মনে হলো যে একটু কিছু কিনি, কিন্তু যদিও আমাদের দেশ আরও ভালো দেশ, মানে ওখানেই সব পাওয়া যায়। তো এখানেও সেম জিনিস ওখানেও পাওয়া যায়। তো এখান থেকে কি আর কিনা হয় যায়। তো তারপরেও দেখছিলাম, যেহেতু হাতে সময় আছে, তো শেষমেশ ভাবলাম যে একটা চকলেটই কিনি। পরে চকলেট আর কিছু প্লেনে খাওয়ার জন্য কিছু টুকটাক জিনিস কিনলাম, পানি, ড্রিঙ্কস এগুলো, আর স্যান্ডউইচ কিনে নিলাম টুনা মাছের। তো ছোট ফ্লাইটের বা শর্ট ডিস্টেন্সের ফ্লাইটগুলোতে কিন্তু খাবার থাকে না, থাকলেও মানে সেগুলো হয়তো কিনে খেতে হয় প্লেনে। তো এটা হয়তো অনেকে জানেন না, আবার অনেকে জানেন। তো যারা জানেন তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্যই বলা। তো আপনারা চাইলে প্লেন থেকে কিনে খেতে পারেন, তবে প্লেনে কিনে খেলে কিন্তু দামটা অনেক বেশি পড়ে। তো আপনারা চাইলে কিন্তু এয়ারপোর্ট থেকে মানে ভেতর থেকে কিনে তারপর প্লেনে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। তো সেটা আসলে ডিপেন্ড করে। তো আমরাও শেষমেশ ভাবলাম যে চা কফি তো পাওয়া যায়, সেটাও কিনে খেতে হবে। তো আমরা চা কফি খাবো কিনে, আবার ড্রিঙ্কস, আর বাকিগুলো আমরা আমাদের সঙ্গে করে ব্যাগে করে নিয়ে যাব। তো আমাদের প্লেনও চলে আসলো, আমরাও উঠে বসলাম। আর আমাদের আগে আরেকটা প্লেন এই তো ফ্লাই করলো। আমার এইসব সিনারি বা সিনগুলো দেখতে, এই টাইপের প্লেন উড়া বা নামা এগুলো দেখতে আমাকে খুবই আকর্ষণ করে। তাই আমি যাই হোক, আমি সব সময় যখনই নামুক বা উঠুক আমি ভিডিও করার চেষ্টা করি। মনে হয় যে আপনাদের সঙ্গে শেয়ার করি কিভাবে নামছে বা কিভাবে উঠছে, এই ইয়েগুলো দেখতে সত্যি খুব ভালো লাগে। তো এই তো ওই প্লেনটা তো চলে গেল, আমাদের সামনে আরেকটা। তো এভাবে করে যাই হোক আমরাও আমাদের প্লেনটাও আগাচ্ছিল। তো ওটা যাওয়ার পর আমরা উঠবো এই আর কি। তো একটু একটু ভয়ও লাগে আবার ভালোও লাগে। তো মৃত্যুর ভয় তো আসলে খুব একটা করি না, যখন যার মৃত্যু যেখানে যেভাবে হবে হবেই, তো সেটা ভেবে তো আর কোনো লাভ নাই। তবে দোয়া দুরুদ পড়ে নিব এই আর কি, আল্লাহর উপরে ভরসা রেখেই তো যেতে হবে। তো এর চেয়ে বেশি কিছু তো আসলে করার কিছুই নাই আমাদের হাতে, তাই না? তো এত চিন্তা করে কোনো লাভ নেই, তো যা হবার হবে খুশি মনে যেতে হবে এই আর কি। তো এই তো প্লেন উড়ার সিনটা খুবই ভালো লাগছে, তাই না? তো যাই হোক, আমরাও এখন উড়ে যাব, আল্লাহ যদি চাহে সুস্থভাবে তো বাসায় ফিরবো। আর এই তো, আর আলিকান্তে অনেক পাহাড়, তো উঁচু উঁচু পাহাড় আছে, তো পাহাড় দেখতে আমার খুব ভালো লাগে। আর সাগর তো আমাদের বাসার কাছেও আছে, এখানেও আসলাম। তো পাহাড় অন্যরকম একটা অ্যাট্রাকশন করে আমাকে। আর ওই তো আমাদের বিমান আকাশে উড়ে গেল, আর আমাদের পাশ দিয়ে আরেকটা বিমান যাচ্ছিল। তো এই তো দেখতে পাচ্ছেন খাবার নিয়ে আসছে। তো খাবারের মধ্যে আমরা এখানে ড্রিঙ্কস নিলাম, পানি নিলাম, আর আমার জন্য চা নিলাম, আমার হাজবেন্ড নিল ড্রিঙ্কস। তো যাই হোক, আর আমাদের তো ছিল টুনা মাছের স্যান্ডউইচগুলো সঙ্গে ছিল। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা এখন ইংল্যান্ডে চলে আসছি, মানে নিউ ক্যাসেলের এয়ারপোর্টে। তো আলহামদুলিল্লাহ আমরা সুস্থভাবে এবং সুন্দরভাবে পৌঁছেছি কোনো। তো যাই হোক, পুরোটা আর দেখালাম না, বাসায় আসা পর্যন্ত। বাসায় এসে অনেক মানে শাওয়ার করে তারপর খাওয়া দাওয়া মোটামুটি রান্না করলাম। ডিম ভাজা, আলুর ভর্তা, ডাল দিয়ে ভাত খেলাম, আর মাংস ছিল আগের। আর এই তো যা যা গিফট এনেছি সেগুলো জাস্ট একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আত্মীয় স্বজনের জন্য, বন্ধুবান্ধবের জন্য যা যা আনলাম তো সেগুলোই জাস্ট শেয়ার করলাম। I hope আমার ভিডিওটা আজকে আপনাদের ভালো লেগেছে। তো কেমন লাগলো সমস্ত কিছু অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আর কে কি দেখতে চান অবশ্যই জানাবেন। তো I hope আমাদের গিফট এবং জার্নি সমস্ত কিছুই ভালো লেগেছে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। Thank you for watching. আল্লাহ হাফেজ।